হাই, আজকে চলে আসলাম আইলাইনার। আইলাইনার দিয়ে নাকি লিপস্টিক দেওয়া যায়, তো সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। এরকম একটা ভিডিও দেখেছিলাম যেটা আমার ভিডিওতে ছিল করা, কিন্তু সেই ভিডিওটা কীভাবে ডিলিট হয়ে গেছে বলতে পারি না। তো যাই হোক, আমি এখনই শুরু করে দিলাম আইলাইনার দিয়ে। আমার লিপ লাইনের লিপ লাইনার কাজটা আমি আইলাইনারটা দিয়ে করে ফেলবো। দেখো আমি আমি আইলাইনারটা দিয়ে আমি এটাকে ড্র করে ফেলতেছি লিপটাকে। জানি না আসলে কেমন হয়, এটা দিলে নাকি তোমার লিপস্টিকের কালারটা চেঞ্জ হয়ে যায়। তুমি যে তোমার কাছে লাইট কালার লিপস্টিক থাকলে সেটাকে তুমি একদম ডার্ক করতে পারো। তো এই হ্যাকটা আমার কাছে ভালো লাগছে, যার জন্য সেটা এখন আমি করতেছি। যদি আমাদের বাংলাদেশে কিন্তু এটা হচ্ছে না, এটা কিন্তু বিদেশে বাহিরে দেশে কিন্তু এই হ্যাকটা খুব ভালো হয়, এরা এভাবে লিপস্টিক হ্যাকটা করে থাকে। তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করা। তো এই যে দেখো আমি একদম ডার্ক একটা যে মেরুন কালার, একদম ডার্কও না, এটা একটা রেড কালারই বলা চলে। সেই রেড কালারটা দিয়ে কিন্তু আমি এখন আমার লিপ লাইনার যে আইলাইনারটা দিয়ে করেছিলাম সেটা একসাথে মিক্সড করে দিচ্ছি। মিক্সটা এমনভাবে করবা যেন তোমার ভিতরে না যায়, কিন্তু সেই জায়গাটুকুর মধ্যে যেন সীমাবদ্ধতা থাকে, কিন্তু বাহিরে যেন ড্রটা না হয়, না ছড়ে যায়। তাও আমার হাতের অবস্থা খুব বারোটা বেজে গেছে। যাই হোক দেখো আমি ড্র করার পরে আমার ব্ল্যাক কালার যে আইলাইনারটা সেটা কি সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার আইলাইনারটা হয়ে মানে একটা মেরুন কালার হয়ে গেছে। এই হ্যাকটা কিন্তু আসলে জাদুকরি হ্যাকটা হ্যাক। ভালো লাগলো অবশ্যই লাইক করে সাথে পারতে পারলাম।